থেকে 30শে জুন পর্যন্ত বৃষ্টি চলবে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে বাংলা জুড়ে। ফের টানা বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বাংলার উপকূলে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে আজ থেকে বাড়বে বৃষ্টি। উপকূলে চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে ফের সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। এই মুহূর্তে দক্ষিণ থেকে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে আজ থেকে জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি জানাবো এই নতুন নিম্নচাপের প্রভাবে কতদিন চলবে বৃষ্টি, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে সমগ্র দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, বাংলাদেশ উত্তরবঙ্গের জেলাগুলিতেও আকাশ সকাল থেকেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, তার পাশাপাশি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে। কখনো কখনো হঠাৎ করে মেঘ জমে বৃষ্টি শুরু হবে। সকাল থেকেই মেঘের প্রভাব রয়েছে, যেমন উড়িষ্যা, ধানবাদ, তার পাশাপাশি কলকাতা, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর, চিটাগং, পুরুলিয়া এই বেলটাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে আজকে সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও একটু বেলা বাড়তেই উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি এবং পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশে দুপুরের পর থেকেই বৃষ্টি শুরু হবে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ বীরভূমের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। যেমন দেখতেই পাচ্ছেন কলকাতা, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ, সিউড়ি, দমকা, নলহাটি, বোলপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান। এর পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, বরিশাল, ফরিদপুর, মেহেরপুর, ঢাকা, পাবনা, রাজশাহী, বগুড়া, মানে বাংলাদেশের প্রায় সব বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর বা সন্ধ্যার সময় করে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও খুবই হালকা মাত্রায় বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। আপাতত ভারী বৃষ্টি উত্তরবঙ্গে নেই। ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উপকূলবর্তী এলাকা পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর জেলা সংলগ্ন উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস হু হু করে ঢুকছে। উপকূলবর্তী এলাকা হয়ে এদিকে বাংলাদেশের সমগ্র উপকূলের এলাকাগুলিতে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা উপকূলবর্তী এলাকা দিয়ে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাসের যথেষ্ট প্রভাব রয়েছে, যার ফলে বৃষ্টি হলেও একটা ভ্যাপসা অস্বস্তিকর গরম অনুভূত হচ্ছে। মাঝে মধ্যেই মাথা চাড়া দিচ্ছে ভ্যাপসা গুমোট গরম। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিললেও আবারও কিন্তু ভ্যাপসা গরমেই কার্যত জেরবার হতে হচ্ছে দক্ষিণবঙ্গ সহ উপকূলীয় এলাকা বাসিন্দাদের। এইরকমই আবহাওয়া আগামী কয়েকটা দিন থাকতে চলেছে। আগামীকাল বৃহস্পতিবার 26 তারিখ বৃষ্টি আরও বাড়তে পারে। উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, যেমন মালদা সহ দুই দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, এদিকে বীরভূমে নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, আসানসোল, চিত্তরঞ্জন, তার পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকাতে আগামীকাল 26 তারিখ বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা বাড়বে। হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিও হতে পারে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্র বিদ্যুতের সতর্কবার্তা জারি করা থাকছে। আগামী 3 দিন বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্রবার দিন 27শে জুন সেই ক্ষেত্রেও আবহাওয়াতে বিশেষ পরিবর্তন নেই। এইরকম ভ্যাপসা গরমের সঙ্গে মাঝে মধ্যে বৃষ্টি এবং দিনভর আংশিকভাবে মেঘলা আকাশ, কোথাও একটু ঘন কালো মেঘ এবং মাঝে মধ্যেই রোদের দেখা পাওয়া যাবে। যেমন আবহাওয়া রয়েছে গত কয়েকদিন, সেই রকমই আবহাওয়া আগামী কয়েকটা দিন থাকতে চলেছে। এখনই বৃষ্টির হাত থেকে রক্ষে নেই, কেননা মৌসুমি অক্ষরেখা ও সক্রিয় রয়েছে দক্ষিণবঙ্গের উপর। এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি যেখানে অবস্থান করছে উপকূলবর্তী এলাকা থেকে সরাসরি একেবারে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান পর্যন্ত এই মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি কিন্তু আগামী কয়েকটা দিন চলবে এই মৌসুমি অক্ষরেখার প্রভাবে। আগামী শনিবার 28 তারিখেও বৃষ্টি রয়েছে, বিভিন্ন এলাকায় বৃষ্টি কম বেশি দিনই রয়েছে এবং আগামী শনিবার 28 তারিখ পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগেও, এদিকে চট্টগ্রাম, বরিশালে বৃষ্টির মাত্রা বাড়বে শনিবার দিন। পাশাপাশি শনিবার 24 পরগনা, দুই মেদিনীপুর এবং এদিকে কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামী 29 তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ প্রায় প্রতিদিনই বৃষ্টি লক্ষ্য করা যাবে। প্রতিদিনই সব জেলায় বৃষ্টি হবে না, কোনো কোনো দিন কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি প্রায় প্রতিদিনই বাংলার কোথাও না কোথাও বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে একটানা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এবং যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তটি খুব একটা শক্তিশালী হবে না। কার্যত এটা হালকা বা কম শক্তিশালী হয়ে উপকূলে প্রবেশ করবে, যার ফলে খুব একটা ভারী বৃষ্টি হবে না এই ঘূর্ণাবর্তের প্রভাবে। তবে এরই মধ্যে আবারও একটি বড়সড় নিম্নচাপ তৈরি হতে পারে জুলাই মাসের প্রথম সপ্তাহ এবং সেই নিম্নচাপটি তৈরি হয়ে তার হাত ধরেই বেশ ভালো রকম বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে জুলাই মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ জুন মাসের বাকি দিনগুলিতে বৃষ্টি তো হবেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে জুলাই মাস পেরোলেই প্রথম সপ্তাহ থেকেই ভারী বৃষ্টি হতে পারে, কেননা নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে জুলাই মাসের প্রথম সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির কবলে পড়তে চলেছে দক্ষিণবঙ্গ, যার ফলে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ভারী বৃষ্টি হবে। ফলে পশ্চিম দিক থেকে আসা নদীগুলি জলস্তর বাড়তে পারে এবং বিভিন্ন নদীর বাঁধ ভেঙে প্লাবনের আশঙ্কা রয়েছে। নিচু এলাকা প্লাবিত হতে পারে জুলাই মাসের প্রথম সপ্তাহ করে। এদিকে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এই সতর্কতার পরই সোমবার রাত থেকে জল ছাড়তে শুরু করেছে বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। গত সপ্তাহের ভারী বৃষ্টিতে জলাধার প্রায় অনেকটাই ভর্তি হয়ে গিয়েছে। আর এর মধ্যে এবার ফের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আগাম সতর্কতা হিসাবে সোমবার মধ্যরাত থেকে 6000 কিউসেক জল ছাড়া শুরু করল কংসাবতীর মুকুটমণিপুর জলাধার। বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধারে জল আসে মূলত কংসাবতী ও কুমারী নদী দিয়ে। পুরুলিয়া ও বাঁকুড়ার দক্ষিণ দিকে ভারী বৃষ্টি হলে ওই দুই নদী দিয়ে হুড়মুড় করে জল ঢুকতে শুরু করে মুকুটমণিপুর জলাধারে। চলতি বছর বর্ষার শুরুতেই পুরুলিয়া ও বাঁকুড়ায় ভারী বৃষ্টি হওয়ায় মুকুটমণিপুর জলাধারে দ্রুত বাড়তে শুরু করে জল। সোমবার মধ্যরাতে মুকুটমণিপুরের জল স্তরের উচ্চতা ছুঁয়ে ফেলে 425.9 ফুট। এমনিতে মুকুটমণিপুর জলাধারের মোট জল ধারণ ক্ষমতা 434 ফুট। মুকুটমণিপুরের চারটি গেট দিয়ে মোট 6000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে। জল ছাড়ার আগে সতর্ক করা হয় কংসাবতীর নিম্ন অববাহিকায় থাকা বাঁকুড়ার একাধিক ব্লক ও পশ্চিম মেদিনীপুর জেলার প্রশাসনকে। যদিও মুকুটমণিপুর জলাধার থেকে ছাড়া জলে এই জলে তেমন বন্যা পরিস্থিতির সম্ভাবনা নেই বলে দাবি কংসাবতী সেচ কর্তৃপক্ষের।